একটা গোলমরিচ জিহ্বার উপরে রাখুন, তারপরে দেখুন যা ঘটবে, আপনি চমকে উঠবেন, মুহূর্তেই আপনার জীবন বদলে যাবে। তো এখানে আমরা কিছু গোলমরিচ নিয়ে নিয়েছি। গোলমরিচগুলো এখান থেকে আমি জাস্ট কয়েকটা গোলমরিচ নিয়ে নিব। এখানে 3 থেকে 4টা গোলমরিচ হলেই হবে। তো অবশ্যই এখানে কালো গোলমরিচটা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এটা এভাবে ম্যাশ করে নিতে হবে। আমি একটা হামাল দিস্তা দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমাদের কিছু লবণ মিশিয়ে দিতে হবে। বাসায় যে কোনো ধরনের লবণ থাকলে হবে, তবে চিকন দানার লবণটা হলে বেশি ভালো হবে। এরপর আমরা মিক্সড করে নিব এভাবে। মিক্সড করার পর আমাদের এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস তৈরি হয়ে গেল। যাদের দাঁতে ব্যথা রয়েছে, অনেক সময় দাঁতের যন্ত্রণা করে, কোনো কিছু দিয়ে যন্ত্রণা যেতে চায় না, তো এটা যেখানে দাঁতের যে অংশে ব্যথা সেখানে লাগিয়ে রাখবেন, দাঁত ব্যথা একেবারে দূর হয়ে যাবে। অথবা হালকা কুসুম গরম পানিতে লবণ দিয়ে কুলিকুচি করবেন, তাহলে আরাম পেয়ে যাবেন।